বন্ধুগণ, এখন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বক্তব্য রাখবেন, আপনারা সবাই শুনুন। মাননীয় নেত্রী, আপনি আপনার বক্তব্য রাখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একটি সংকটময় মুহূর্তে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমি সকলকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বাংলাদেশের মানুষ ভালো নেই। আজকে জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়ে জঙ্গিদের দিয়ে ক্ষমতা দখল করে দেশের মানুষের উপর চরম অত্যাচার নির্যাতন চলছে। একদিকে পুলিশ, আনসার, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী এবং অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা, হত্যা শুধু না, পা কেটে ঝুলিয়ে নির্যাতন করা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা করা হচ্ছে। ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন, বিআরটিসি ভবন, বিটিআরসি ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন, ফ্লাইওভার, সমস্ত জায়গায় শুধু অগ্নিসংযোগ এবং জ্বালাও পোড়াও। বাংলাদেশ আজকে এই সুদখোর জঙ্গি, অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূসের ক্ষমতার ক্ষুধার আগুনে বাংলাদেশ জ্বলছে, আর বাংলাদেশের মানুষের প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে। যে বাংলাদেশে আওয়ামী লীগ 2008 সালের নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল, 48%-এর উপর ভোট পেয়েছিল নৌকা মার্কা, সেখানে বিএনপি পেয়েছিল মাত্র 32% ধানের শীষে। শুধু তাই না, 259টা সিটে আওয়ামী লীগ নির্বাচন করে, 233টা সিটে এককভাবে জয়লাভ করে, বাকি সিটগুলো আমাদের শরিকরা এবং অন্যান্য দল পেয়েছিল। আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট দিয়েই ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ কখনো ক্ষমতা দখলকারী পকেট থেকে বের করা রাজনৈতিক দল নয়। 1949 সালে আওয়ামী লীগ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে। এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছে আমাদের প্রিয় নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং তার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি, মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি। সবাইকে গ্রেপ্তার করে কামাল আগে মুক্তিযুদ্ধে চলে যায়। জামাল গেরিলা কারাগারে ওই বন্দিখানা থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু আমরা তো বন্দিখানায় ছিলাম।
সেখানে আবার সে 85 সালে গ্রেপ্তার হই, 87 সালে গ্রেপ্তার হই, 90 সালে বারবার এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি এবং যখনই সরকার এসেছে দেশের মানুষের কল্যাণ করেছি। এটা তো অস্বীকার করতে পারবে না কেউ যে আওয়ামী লীগ আমলে মানুষ শান্তিতে ছিল, নিরাপদে ছিল, মেয়েদের অধিকার আমরা নিশ্চিত করেছি, মেয়েরা নিশ্চিন্ত মনে চলতে পারত, সে দিন রাত যখনই হোক তাদের নিরাপত্তা ছিল, দেশের মানুষের আমরা নিরাপত্তা দিয়েছিলাম, জঙ্গিদের আমরা নিয়ন্ত্রণ করেছিলাম। হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি গুম খুন করেছি, কোথায় আমি গুম খুন করেছি? হ্যাঁ, আমার বিরুদ্ধে মামলা সাজিয়েছে সুন্দর করে। এখন তো টেকনোলজির যুগ, মিথ্যা বয়ান দিয়ে দিয়ে আমার যত রকমের মামলা আমার বিরুদ্ধে যে আমি নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছি। আওয়ামী লীগ তো হত্যাকাণ্ড ঘটান, আমরা তো হত্যাকাণ্ড ঘটাতে আসিনি। আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদেরই আমি বিচার করেছি, তাদেরও দায় মুক্তি দেওয়া হয়েছিল, সেই আইন পরিবর্তন করে আমি বিচার করেছি। আমার যদি হত্যা করার ইচ্ছা থাকলো তো ওদেরই তো হত্যা করতাম, আমি তো তা করিনি। ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যবস্থা নিয়েছি। আমার পিতা, আমার পরিবারের সদস্য, আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম, আমাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছিল 5ই আগস্ট। আমরা কোনো অল্প সময়ের জন্য বেঁচে যাই, গ্রেনেড হামলায় হত্যা করার চেষ্টা করে এবার বারবার, কিন্তু আমরা যে অন্য কোনো ভাবে বাঁচিয়ে রেখেছে কারণ জানি না। কিন্তু আমি যখন ক্ষমতা এসেছি বাংলাদেশে তো উন্নয়ন করেছি। আমার করা কাজ এখন ইউনূস সাহেব আমার উদ্বোধন করে ডাল ভরে সব কটা গলা টিপে ধরেছে সে। কেউ একটা টু শব্দ করলেই জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয় এবং এখন অস্ত্র দিয়ে কুপিয়ে মারে, প্রকাশ্য দিবালোকে তারা কুপিয়ে মারে। যারা প্রকাশ্যে কুপিয়ে মানুষ মারছে তাদের কিন্তু বিচার হয় না। অথচ আমি একে হত্যা করেছি মিথ্যা মামলা দিয়ে তারা এগুলি করে যাচ্ছে। এই ধরনের যারা অর্থ পাচারকারী, ট্যাক্স ফাঁকি দেওয়া, শ্রমিকের অর্থ আত্মসাৎকারী এবং হত্যাকাণ্ড চালানো, আজকে ইউনূসের হাত বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত, এটাই তার মানসিকতা। এইভাবে দেশ চলতে পারে না। আজকে মানুষ টাকা দেয় না, না দিয়ে সেই টাকা মেরে খায়। শেয়ার বাজারে 90,000 কোটি টাকা সে পাচার করেছে। বিনিয়োগকারীরা শেয়ার বাজারে কফিন নিয়ে মিছিল করছে, নিঃস্ব হয়ে গেছে সব ক্ষুদ্র বিনিয়োগকারীরা। বাংলাদেশটাকে ধ্বংসের কিনারায় নিয়ে এসেছে, বাংলাদেশটাকে বাঁচাতে হবে। এই সুদখোর সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়ে জেলখানায় ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতা কর্মীদের, প্রতিনিয়ত গ্রেপ্তার করছে, প্রতিনিয়ত হত্যা করছে। অথচ এই হত্যার বিচার নাই, মামলা নেয় না, মানে থানায় মামলা, থানায় কে মামলা দেবে, থানায় কেউ মামলা নেয় না। মানে এমন পরিস্থিতি, এই পরিস্থিতি, রুদ্ধকর পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মানুষের মুক্তি আনতে হবে এবং এই অন্যায় প্রতিকার করতে হবে, খুনি ইউনূসের বিচার করতে হবে। ইনশাআল্লাহ এই বিচার ইউনূস, তার ওই উপদেষ্টারা এবং তার সাথে যারা চেলা চামুন্ডা আছে, এই যে সন্ত্রাসী জঙ্গি, প্রত্যেকটা বিচার করতে হবে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আপনাদের আমি সংগ্রামী অভিনন্দন জানাই।
বাংলা, জয় বঙ্গবন্ধু।